হাত দিয়ে কষ্ট করে ম্যাসেজ করার ঝামেলার দিন শেষ। Scalp Massager ম্যাসেজ এত আরামদায়ক, রিল্যাক্স, উপকারী যে এটা সবারই ব্যবহার করা উচিত। Smart Scalp Massager যা হতে পারে আপনার আধুনিক হেয়ার কেয়ার স্মার্ট সমাধান। Smart Scalp Massager আপনার স্ক্যাল্পের জন্য এক নতুন থেরাপি। এটি তিনশো ষাট ডিগ্রি ডিপ ক্লিন ম্যাসেজ করে, যা মাথার ত্বকে খুবই আরামদায়ক ম্যাসেজ প্রদান করে। এটি নিয়মিত ব্যবহারে চুল পড়া রোধ করবে এবং স্ক্যাল্পের খুশকি দূর করবে। এটি রক্ত সঞ্চালন বাড়াবে এবং চুলের গোড়া শক্ত ও মজবুত করবে, নতুন চুল গজাতেও সহায়তা করবে। মাথা ব্যথা, স্ট্রেস, টেনশন দূর করবে এবং ঘুমের গুণগত মান উন্নত করবে। মাথা, ঘাড়, মাজা, পিঠে পুরো বডি ম্যাসেজ করা যায় এই চমৎকার স্ক্যাল্প ম্যাসেজটা দিয়ে এবং ফলে শরীরের যে কোনো ব্যথা দূর হয়ে যাবে। মাথায় যে কোনো তেল বা সিরাম প্রয়োগ করার পর আমাদের Smart Scalp Massager ব্যবহার করুন, ফলে তেল বা সিরাম সহজেই আপনার মাথায় অ্যাবজর্ব হয়ে যাবে। Scalp Massager এর মাথাগুলো খুবই সহজেই খোলা ও পরিষ্কার করা যায়। এটি রিচার্জেবল হওয়াতে একবার চার্জ দিলে আট থেকে দশ বার ব্যবহার করা যায়। ওয়াটারপ্রুফ, পোর্টেবল, হালকা ও ছোট হওয়ায় সহজে ব্যাগে বহন করতে পারবেন, যে কোনো জায়গায় নিতেও পারবেন। স্টক খুবই সীমিত, এখনই অর্ডারটি কনফার্ম করতে অর্ডার বাটনে প্রেস করুন অথবা সরাসরি কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা ভিজিট করতে পারেন W W dot four R gadget dot কমে।